দেখুন বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমার এই বাগানে। এটা আমার ছাদ বাগান। আমি প্রতিদিনই সন্ধ্যাবেলা হলে ছাদে উঠে এই গাছগুলোতে জল দিই। তাই এবারও আমি জল দেবো বলে আমার পাইপ লাগিয়ে দিয়েছি, কল চালিয়ে দিয়ে এসে এবার জলটা দিচ্ছি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এই গাছগুলোকে, এগুলো আমি লাগিয়েছি নিজের হাতে। এটা সবেদা গাছ, গাছে এবার একটু ফল ধরেছে। আর সমস্ত গাছগুলোই আমার নিজের যত্ন করে লাগানো। এটা হলো আম গাছ, সঙ্গে রয়েছে একটা লিচু গাছ। এবার নার্সারি থেকে এনে বসিয়েছি। এবার টব লাগানো হয়নি, টবে বসানো দরকার ছিল, কারণ আমি সময় করে উঠতে পারিনি, যার জন্য ছোট ছোট বালতিতে করে লাগানো হয়েছে। গাছগুলো সব ধরে গেছে এবং দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং তাজাও হয়েছে। এটা কিন্তু আমার কমলা লেবু গাছ। কমলা লেবু গাছে এর গোড়ায় দেখুন কতগুলো আগাছা জমেছে, এগুলো তুলে সাফ করে দিই, কারণ এখানে গাছটার নয়তো শক্তি কমে যাবে, খাদ্য সবই খেয়ে নেবে। গাছটাকে পরিষ্কার করে দিয়েছি। আর এবারই এনে লাগিয়েছি, ভাবছি একটু বড় একটা টব এনে ওতে লাগাবো। এটা আমার চিনি গোলাপ আর এটা কাঠগোলাপ। আমি এবার আপনার সমস্ত গাছগুলো দেখাচ্ছি। দেখুন, এটা আমার আম গাছ, 2-3 বছর বয়স হলো। গেল বছর প্রচুর পরিমাণে বোল এসেছিল, আম ধরে রাখতে পারিনি। এটা রেড বেরি আম গাছ, আর এটা হলো কাঁঠাল চাপা। এই গাছটা ভালো ফুল হয়। এবার জলের অভাবে একটু গন্ডগোল হয়ে গেছে, জল ঠিক মতো দেওয়া হয়নি বলে গাছটা একটু শুকো শুকো হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত গাছগুলো। এগুলো আমার ছাদে লাগানো নিজের হাতে। আর সমস্ত লঙ্কা গাছে লঙ্কা ধরেছে দেখুন। যেহেতু আমি এখানে অন্য অন্য গাছ লাগিয়েছি, এখানে আম গাছ আছে, সবেদা গাছ আছে, মৌসম্বি লেবু গাছ আছে। মৌসম্বি লেবুটা এবার থাইল্যান্ডের এনেছি। সমস্ত গাছগুলো এবার বসানো। তা যাই হোক, গাছগুলো তো আপনাদের দেখালাম। আপনাদের এই গাছগুলো দেখে কেমন লাগছে আমি জানি না। আমার এখানে একটা আঙুর ফল গাছ লাগানো আছে, এই আঙুর ফল গাছটাও এবারে লাগানো, আর সামনের বারই ফল দেবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।